Good evening বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আমিও আজ একটু সময় বার করে নিয়ে তোমাদের কাছে আবার চলে এলাম। আমি গৌরী দত্ত। আমার ফেসবুকে আমার পেজটিকে তোমরা ফলো করো, আর আমার রেসিটেশন কেমন লাগছে জানিও। আমার ইউটিউব চ্যানেল গৌরী দির সান্ধ্য পাঠশালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রচুর শেয়ার করে দিও বন্ধুরা। আচ্ছা, অনেক দিন পর আমাদের আবার দেখা হলো, তাই না বন্ধুরা? বেশ কিছুদিন আমি কিন্তু আসতে পারিনি, আমি একটু কাজে কর্মে ব্যস্ত ছিলাম, তাই প্রথমেই তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। আর আমার বন্ধুদেরকে আমার অকৃত্রিম ভালোবাসা, ছোট বন্ধুদের আমার অনেক ভালোবাসা, আর আমার থেকে সিনিয়র পার্সন যারা রয়েছেন আমার চ্যানেলে, আমার পেজে, তাদের আমার সশ্রদ্ধ নমস্কার। আচ্ছা, আমি শুরু করি হঠাৎ দেখা, রবি ঠাকুরের এই কবিতাটা দিয়ে। রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে, ডালিম ফুলের মতো রাঙা। আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায়, দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে। মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে। যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে। থমকে গেল আমার সমস্ত মনটা। চেনা লোককে দেখলেম অচেনার গাম্ভীর্যে। হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার। সমাজবিধির পথ গেল খুলে। কেমন আছো, কেমন চলছে সংসার, ইত্যাদি। সে রইল জানালার বাহিরের দিকে চেয়ে, যেন কাছের দিনের ছোঁয়াচ পার হওয়ার চাহনিতে। দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব, কোনোটা বা দিলেই না। বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায়, কেন এসব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে। একসময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে। মনে হলো কম সাহস নয়।
বসলুম ওর এক বেঞ্চিতে। গাড়ির আওয়াজের আড়ালে বলল মৃদু স্বরে, কিছু মনে করো না, সময় কোথা সময় নষ্ট করবার। আমাকে নামতে হবে পরের স্টেশনেই, দূরে যাবে তুমি, দেখা হবে না আর কোনো দিনই। তাই যে প্রশ্নটার জবাব এত কাল থেমে আছে, শুনবো তোমার মুখে। সত্য করে বলবে তো? আমি বললেম, বলবো। বাইরের আকাশের দিকে তাকিয়ে শুধল, আমাদের গেছে যেদিন, একেবারেই কি গেছে? কিছুই কি নেই বাকি? একটুকু রইলেম চুপ করে, তারপর বললেম, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে। খটকা লাগলো, কি জানি বানিয়ে বললেম নাকি। ও বললে, থাক এখন যাও ওদিকে। সবাই নেমে গেল পরের স্টেশনে, আমি চললেম একা। সত্যি বন্ধুরা, জীবনের পথে চলতে চলতে অনেক পুরনো মানুষ, অনেক প্রিয় মানুষ, অনেক পুরনো প্রিয় সম্পর্কগুলোকে আমরা মনের অন্তঃস্থলে স্থান দিয়েও জীবনের দৈনন্দিন বাস্তবতার কাছে হেরে গিয়ে এই সমস্ত পুরনো মানুষ, পুরনো সম্পর্ক, পুরনো বন্ধুদের ভুলে থাকি। কিন্তু মনে করো হঠাৎ এরকমভাবে দেখা হয়ে গেলে আমাদের কিন্তু মনে হয় যে হ্যাঁ, সত্যি এই মানুষগুলোকে কিন্তু আমরা কোনোদিনই ভুলি না। সে প্রিয় বন্ধু বা প্রিয় মানুষ যাই হোক না কেন, তাদের কিন্তু আমাদের মনের অন্তঃস্থলে স্থান আছে। ঠিক কবির এই দুটো লাইন অসম্ভব সুন্দর। এত কিছু না বলে শুধু দিনে যেমন সূর্যের অসম্ভব চরম বাস্তবতার ভেতরে রাতের রাত্রে স্নিগ্ধ চাঁদ তারা লুকিয়ে থাকে, আমরা দিনের বেলা দেখতে পাই না, ঠিক তেমন করেই আমাদের যে পুরনো ফেলে আসা স্মৃতি, বন্ধুত্ব, সম্পর্কের মাধুর্য সবই আমাদের মনের মণিকোঠায় থেকে যায়। কিন্তু সেগুলো কিন্তু আমরা বাস্তবতার যে কঠোর জীবনের দৈনন্দিন প্রত্যহ জীবনের যে যূপকাষ্ঠে বলি প্রদত্ত হয়ে যায়, সেখানে কিন্তু সেই সূর্যের তলায় নীরবে চাঁদের মতো রাতের আকাশের তারার মতো জ্বলজ্বল করে বেঁচে থাকে আমাদের পুরনো দিনের স্মৃতি, পুরনো দিনের প্রিয় মানুষগুলো।
সেটা যেন কবি কত সুন্দর ভাষায় আমাদের বুঝিয়ে দিয়েছেন এই দুটো লাইনের মাধ্যমে। যখন প্রিয় মানুষটি জিজ্ঞাসা করছে, আমাদের গেছে যেদিন, একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি, তখন কবি নিজের স্বভাব সুলভ ভঙ্গিমায় এই আমির মধ্যে দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে। ঠিক তাই বন্ধুরা, আমরা সকলেই কি সুন্দরভাবে এইরকমভাবে নিজেদের প্রত্যেক দিনের জীবনযাত্রায় আমাদের প্রাক্তন জীবনকে, আমাদের পুরনো ফেলে আসা ছোটবেলা কৈশোরকালকে ভুলে গিয়ে লুকিয়ে রেখে আপাত দৃষ্টিতে কঠিন বাস্তবকে মেনে নিয়ে প্রত্যেক দিনের জীবনে অভ্যস্ত হয়ে উঠি, তাই না বন্ধুরা? তাই রবি ঠাকুরের কাছেই আবার ফিরে আসতে হয় এবং রবি ঠাকুরের ভাষায় আবার বলতে হয়, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে, তাই না বন্ধুরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর এই আষাঢ় মাসে সাংঘাতিক নিম্নচাপ এবং তারপর প্রচণ্ড গরম, মানে ঠিক এরকমভাবে আসছে, হয় খুব গরম নয়তো আবার ঝমঝমে বৃষ্টি, এক হাঁটু জল, এইভাবে চলছে, তাই না বন্ধুরা? তাই আমাদের মনটাও কি আষাঢ় মাসে মেঘের মতো হচ্ছে? কখনো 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 মনটা খারাপ হয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, আবার কখনো কখনো যখন সানি ডে, রৌদ্রোজ্জ্বল দিন হচ্ছে, আমাদের মনটাও নেচে উঠছে, তাই না বন্ধুরা? যে এইবার আর দুটো মাস বা তিনটে মাস বড় জোর একটু কাটাতে পারলেই তারপর আমাদের বহু প্রতীক্ষিত বাঙালিদের সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আসছে, আমাদের মা আসছেন, তাই না? আচ্ছা, তাহলে এরপর একটু রবি ঠাকুরের পর ছোটদের জন্য সুকুমার রায় হয়ে যাক। সুকুমার রায়ের আবোল তাবোল। মেঘমুলুকে ঝাপসা রাতে, রামধনুকের আবছায়াতে, তাল বেতালে খেয়াল সুরে তান ধরেছি কণ্ঠপুরে। হেথায় নিষেধ নাই রে দাদা, নাই রে বাঁধন, নাই রে বাধা, হেথায় রঙিন আকাশ তলে স্বপন দোলা হাওয়ায় দোলে। সুরের নেশায় ঝর্ণা ছোটে, আকাশ কুসুম আপনি ফোটে, রঙিয়ে আকাশ রঙিয়ে মন, চমক জাগে ক্ষণে ক্ষণ। আজকে দাদা যাবার আগে বলবো যা মোর চিত্তে লাগে, নাই বা তাহার অর্থ হোক, নাই বা বুঝুক বেবাক লোক।
আপনাকে আজ আপন হতে ভাসিয়ে দিলেম খেয়াল স্রোতে। ছুটলে কথা থামায় কে, আজকে ঠেকায় আমায় কে? আজকে আমার মনের মাঝে ধাই ধপা ধপ তবলা বাজে, রাম খটাখট ঘ্যাচাং ঘ্যাচ, কথায় কাটে কথার প্যাঁচ। আলোয় ঢাকা অন্ধকার, ঘন্টা বাজে গন্ধে তার। গোপন প্রাণে স্বপন দূত, মঞ্চে নাচেন পঞ্চভূত। হ্যাংলা হাতি চ্যাং দোলা, শূন্যে তাদের ঠ্যাং তোলা। মক্ষী রানী পক্ষীরাজ, দস্যি ছেলে লক্ষ্মী আজ। আদিমকালের ছাদিমহিম, তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম। ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গ মোর। দেখো বন্ধুরা, রবি ঠাকুরকেও পড়লাম, আবার সুকুমার রায়কেও পড়লাম। কি সুন্দর দুজন কবি যেন আমাদের প্রতিদিনের মতো আমাদের জীবনে জড়িয়ে রয়েছেন। কবি সুকুমার রায়ও ছোটদের মতো মজার তালে তালে মজার ছন্দে নিজের আপন ভঙ্গিমায় কিন্তু নিজের জীবনের পাঠ আমাদের শুনিয়ে গেলেন, তাই না বন্ধুরা? খুব মজা হলো। আচ্ছা, একটা আধুনিক কবিতা বলি তাহলে। এখন তো আষাঢ় মাস, যদিও আষাঢ় মাস শেষের দিকে, তাও আষাঢ়ের যে ভেজা পথ, সেই পথ ধরে কবি বিজয় সরকার কি বলেছে আমরা একটু শুনে নিই, কেমন? আষাঢ়ের কোন ভেজা পথে এলো এলো রে আমার দুরন্ত শ্রাবণ। আমার এমনি দিনে মনের কূলে লেগেছে ভাঙন। এলো রে এলো আমার ঘর ভাঙা শ্রাবণ। চূর্ণী নদীর ঘূর্ণি পাকে যেথা পড়ল চর, সেই চরেতে বেঁধেছিলেম বসতি এক ঘর। আমার সে ঘর ভেসে গেল দিন কয়েক পর এসে এক প্লাবন। এলো রে এলো আমার দুরন্ত শ্রাবণ। ছায়া ভিটে হিজল গাছে জল পরিকন্যা, উদাস চোখে চেয়ে দেখে শ্রাবণের বন্যা। আমি কাঁদি তাহার কান্না, তার কি নাই কাঁদন? এলো রে এলো আমার ঘর ভাঙা শ্রাবণ।
মেঠো আগুন নেভে রে জলের ছিটে লেগে, রাবণের চিতা নেভে না বন্ধু শ্রাবণের মেঘে। ও সে আগুন জ্বলে দ্বিগুণ বেগে দুঃসহ দাহন, এলো রে এলো আমার দুরন্ত শ্রাবণ। শ্রাবণ আবার আসিল ফিরে একটি বছর পর, ফিরে আসার আশা নাই রে আনে ভাষা ঘর। পাগল বিজয় বলে এমনি তোর বিধাতার বাদন, এলো রে এলো আমার ঘর ভাঙা শ্রাবণ। তাই তো বন্ধু, এই আষাঢ়ের ভেজা পথে আমাদের যখন শ্রাবণ আসে তখন কত মানুষের ঘর দোর সমস্ত কিছু ভেসে যায় প্লাবনে, নদীর প্লাবনে, বন্যায়, তাই না? সেই দুঃখের কথা কবি বিজয় সরকারের কবিতায় আমরা পেলাম। ঠিক আছে বন্ধু, আজকে আর একটা সুন্দর ছোট্ট মজাদার কবিতা বলে আমি আমার এই সুন্দর কবিতার একটা মজাদার যে আলাপ আলোচনা কবিতা শোনানো তোমাদের চলে সেই পর্বটি শেষ করব। এটা একেবারে ছোটদের জন্য। কবি সুকুমার রায় নাচের বাতি, যাতে আমাদের মনটা খুব মজা হয়ে আনন্দে থেকে আমাদের রাত্রের ঘুমটা সুন্দর হয়। হ্যাঁ, তাই জন্য আজকে চলো আমরা বড় বড়রাও বড় বন্ধুরাও ছোটদের সঙ্গে সঙ্গে সুকুমার রায়ের নাচের বাতিকটা শুনি। আর ছোট্ট বন্ধুরা তোমরা আছো তো, সবাই মিলে আমরা শুনি। চলো। বয়স হলো অষ্ট আশি, বয়স হলো অষ্ট আশি, চিমসে গায়ে ঠুনকো হাড়, নাচছে বুড়ো উল্টো মাথায়, ভাঙলে বুঝি মুন্ডু ঘাড়। হেইয়ো বলে হাত পা ছেড়ে পড়ছে তেড়ে চিৎপটাং, উঠছে আবার ঝটপটিয়ে এক্কেবারে পেট শটাং। বুঝিয়ে বলি, বৃদ্ধ তুমি এই বয়সে করছো কি? খাও না খানিক মশলা গুলে, হুঁকোর জল আর হর্তুকি।
ঠান্ডা হবে মাথার আগুন, শান্ত হবে ছটফটি। বৃদ্ধ বলে, থাম না বাপু, সব তাতে তোর পটপটি। ঢের খেয়েছি মশলা পাচন, ঢের মেখেছি চর্বি তেল, তুই ভেবেছিস আমায় এখন চাল মেরে তুই করবি ফেল? এই না বলে ডাইনে বাঁয়ে লম্ফ দিয়ে হুশ করে হঠাৎ খেয়ে উল্টো বাজি ফেললে আমায় পুশ করে। নাচলে অমন উল্টো রকম, আবার বলি বুঝিয়ে তাই, রক্তগুলো হুড়হুড়িয়ে মগজ পানে উজিয়ে যায়। বললে বুড়ো, কিন্তু বাবা আসল কথা সহজেই, ঢের দেখেছি পরখ করে, কোথাও আমার মগজ নেই, তাইতে আমার হয় না কিছু, মাথায় যেসব ফক্কি ফাঁক। যতটা নাচি উল্টো নাচন, যতই না খাই চরকি পাক। বলতে গেলাম তাও কি হয়, অমনি হঠাৎ ঠ্যাং নেড়ে আবার বুড়ো হুড়মুড়িয়ে ফেললে আমায় ল্যাং মেরে। ভাবছি সবে মারবো ঘুষি, বুড়ো রগ এবার বুড়ো রগ ঘেসে। বললে বুড়ো, করবো কি বল, করা এসব অভ্যেসে। ছিলাম যখন রেল দারোগা, চড়তে হতো ট্রেনেতে, চলতে গিয়ে ট্রেনগুলো সব পড়তো প্রায় ড্রেইনেতে। তুবড়ে যেত রেলের গাড়ি, লাগতো গুঁতো চাক্কাতে, ছিটকে যেতাম যখন তখন হঠাৎ এক এক ধাক্কাতে। নিত্যি ঘুমাই এক চোখে তাই, নড়লে গাড়ি অমনি বাপ, এমনি করে ডিগবাজিতে এক্কেবারে শূন্য লাভ। তাইতে হলো নাচের নেশা, হঠাৎ হঠাৎ নাচন পায়। বসতে শুনে শুতে আপনি ভুলে ডিগবাজি খাই আচমকায়। নাচতে গিয়ে দইবে যদি ঠ্যাং লাগে তোর পাঁজরাতে, তাই বলে কি চড়তে হবে কিংবা রাগে গজরাতে? আমিও বলি ঘাট হয়েছে, তোমায় খুঁড়ে দণ্ডবত, লাফাও তুমি যেমন খুশি, আমরা দেখি অন্য পথ।
তাহলে কবি সুকুমার রায়ের সুন্দর মজার কবিতাতে আমরা আজকে আমাদের যে সান্ধ্য বৈঠক গল্পে আমাদের কবিতায় সুন্দর সময় কাটে, সেই সময়টা আজকে এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে বন্ধুরা। তোমরা কিন্তু আমায় ফলো করো, আর আমার ইউটিউব চ্যানেল GOURI DIR SANDHO PATHSALA, সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রচুর শেয়ার করে দিও, আর কমেন্টসে জানিও আমার কবিতা আবৃত্তি তোমাদের ভালো লাগছে তো। বড় বন্ধুরা, আমার নিজের বন্ধুরা, সখা সখীগণ আর আমার ছোট্ট প্রিয় বন্ধুরা, আমার গুরুজনেরা, সবাইকে আমি আমার এই পেজটিকে ফলো করার জন্য অনুরোধ জানালাম। সবাই কিন্তু খুব ভালো থেকো। আবার আমাদের খুব শীঘ্রই দেখা হতে চলেছে। ঠিক আছে বন্ধুরা, ততক্ষণের জন্য সবাইকে টাটা।